নমস্কার, কেমন আছেন সবাই?
আমরা বেরিয়েছি মেলা দেখতে, এদিকে আমি রেডি, এদিকে বোন রেডি, আর ওদিকে মাও রেডি। মা
কেয়া ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে পাঁচবার ফোন করেছে, কোথায় তোর মা?
surprise দেবে আজকে ওর বান্ধবীকে, সেই জন্য সব সিক্রেট। এদিকে মাও রেডি, মায়ের একটা কাজ ছিল বলে মায়ের এতটা দেরি হয়ে গেল। চলুন তাড়াতাড়ি বেরোনো যাক। কই হানি, দেখি কেমন রেডি হয়েছে তুমি, জলদি এদিকে আসো। ওহো, সেই তো সেই লাগছে।
হুম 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 হুম।
চলুন যাওয়া যাক। আমরা তো বেরিয়েছি, হাঁটা চলছে, আর এদিকে আমার বোন ওর বান্ধবীকে surprise দেবে বলে ভীষণ excited. ও মাকে বলছে, মা তুমি আগিয়ে চলো, আর আমাদের সবাইকে বলছে তোরা পিছনে চল, আমাদেরকে যেন না দেখতে পায়।
তুমি একটা পেছনে যাবে দাঁড়ি মা। না ধরো।
ধরো না।
অনেক বছর পরে আবার জগদ্ধাত্রী পুজো দেখার সুযোগ পেলাম। এই তো জগদ্ধাত্রী পুজোর সময় তো কোনোবারই বাড়ি আসা হয় না, যার কারণে জগদ্ধাত্রী পুজোটা দেখাই হয়নি। এবছর আসছিলাম, আর আমাদের বাড়ির কাছে জানেন জগদ্ধাত্রী পুজোর সাথে সাথে একটা বহুত বড় জগদ্ধাত্রী পুজোর মেলা হয়। খুব মিস করতাম। প্রতি বছর মাকে এই সময় ফোন করলে মা বলতো মেলাটা শুরু হয়েছে, সবাই যাচ্ছে দেখতে পাচ্ছি। তো ভীষণ মিস করতাম, কারণ বিয়ের আগে মাকে কত আবদার করে কত বায়না করলে তবে একটা দিন এই মেলায় নিয়ে আসতো জানেন। 4-5 দিন মতো মেলাটা হয়, মা শুধু ওই একদিনই আনতো, তাও অনেক রিকোয়েস্ট করে। মেলাটা খুব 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 মিস করতাম। তো আজকে যখন অনেক দিন পর মেলায় আসছি, তখন এই ছোট্ট একটা ব্যাগ নিয়েছি আমাদের একটা পুচকির জন্য, আর একটা ছোট গাড়ি নিয়েছিলাম একটা পুচকে আছে তার জন্য। আর বোনকে আর বোনের বান্ধবীকে দুজনকে একটা দুটো ছোটোখাটো কিছু জিনিস কিনে দিয়েছিলাম, যেটার ভিডিও বানাতে আমি সত্যিই ভুলে গেছি, কারণ আমরা পছন্দ করতে এতটাই ব্যস্ত ছিলাম। বোনের বান্ধবী তো কোনো মতেই নেবে না, জোর জবরদস্তি আমি ওকে কিনে দিয়েছি, কারণ আমার কোনো স্মৃতি তবু ওর কাছে থাকবে সেই জন্য। তারপর ওর অনেকটা রাত হয়ে যাচ্ছিল বলে ওর বাবা আনতে আসছিল, ও সেই জন্য বেরিয়ে গেল।
মা ওকে জোর জবরদস্তি একটা এগরোল কিনে দিল, কিছু মতেই নিয়ে যাবে না, আর আমার মা ছাড়ার পাত্রীও নই, সেই জন্য একটা জোর জবরদস্তি এগরোল তাকে প্যাক করিয়ে দিয়েছে। তারপর আমরা এগরোল টেগরোল খেলাম, পাঁপড় ভাজা খেলাম। আর মেলায় এসে কেনাকাটা আর খাওয়া দাওয়া সেটা না করলে কি মেলা মানে? এগুলোর জন্যই তো মেলাটাকে এত মিস করি বলুন। এগরোল শেষ হলো, পাঁপড় ভাজা শেষ হলো, ঘুগনির পালা। এই ঘুগনিটা এত সুন্দর লাগে মেলার ঘুগনি, কি বলবো। ঘুগনি শেষ হতে না হতেই ফুচকার পালা। আর এই ফুচকার কথা বলার কিছু নেই, বেঙ্গলের ফুচকা আলু দিয়ে টক জল দিয়ে, ওফ! বাইরে থাকলে এই একটা জিনিস প্রচুর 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 মিস করি। বাইরে যখন আলু দিয়ে ফুচকা দিতে বলি, কিছুই করে না, শুধু আলুকে তৈরি করে দিয়ে দেয়, তাও আবার একটা দোকানে পাওয়া যায়, মশলা টশলা কিছুই দেয় না। ফুচকা শেষ হলো, পাঁচকোড়ার চপ শুরু হলো, কারণ মেলাতেই পাওয়া যায় এটা। চলুন তাহলে খাওয়া দাওয়া শেষ, আজকের মতো ভিডিওটাও শেষ করছি। সবাইকে টাটা।